প্রথমে বলে নি সব শিল্পে সব বিনিয়োগে কি এনার্জি বা বিদ্যুতের প্রয়োজন হয় বাংলাদেশে কেন বিনিয়োগ করবে প্রতিবেশী দেশের তুলনায় একজন বিনিয়োগকারী বাংলাদেশে কর ছাড়ের দীর্ঘ মেয়াদ আছে বাংলাদেশে প্রায়োরিটি সেক্টর যেটা নবায়ন যোগ্য শক্তি আইসিটি ফার্মাসিউটিক্যাল দশ বছর কর্মুক্ত সুবিধা পায় ভারত পাকিস্তানে সর্বোচ্চ তিন থেকে দশ বছর সেক্টর ভেদে দুই নম্বর রপ্তানিতে উচ্চ নগদ প্রণোদনা আছে সফটওয়্যার রপ্তানিতে বিশ পার্সেন্ট নগদ প্রণোদনা ভারতে পয়েন্ট ফাইভ থেকে চার পার্সেন্ট পাকিস্তানে এক থেকে পাঁচ পার্সেন্ট এসি সেখানে একশো পার্সেন্ট মালিকানা সম্ভব বাংলাদেশে কোন স্থানীয় পার্টনারের প্রয়োজন নাই ভারতের নির্দিষ্ট সেক্টরে নিষেধাজ্ঞা আছে নারী কেন্দ্রিক প্রণোদনা 10% পার্সেন্ট নারী কর্মী নিয়োগে বিশ পার্সেন্ট কর রেয়াত পাওয়া যায় প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশই কেবল এই সুবিধা দেয় গ্রিন এনার্জিতে বিশেষ সুবিধা সোলার প্যানেল আমদানিতে পঞ্চাশ পার্সেন্ট ভ্যাটসার নবায়নযোগ্য প্রকল্পে দশ বছর কর মুক্ত ভারত পাকিস্তানে ট্যাক্স হলিডে কম আমরা তো জানি বন্ডেড ওয়ার সুবিধা আছে রপ্তানিমুখী শিল্পের জন্য কাঁচামাল আমদানি শুল্ক মুক্ত ভারতে এটা আছে কিন্তু খুবই জটিল প্রক্রিয়া শ্রম খরচ সাশ্রয়ী ন্যূনতম মজুরি বাংলাদেশে একশো ডলার মাসে ভারতে দুইশো ডলার মাসে পাকিস্তানে একশো ডলার এসিজেড এ করের হার এসিজেড ভিত্তিক শিল্পে কর 10 থেকে বারো পার্সেন্ট ভারতে এটা পনেরো থেকে আঠারো পার্সেন্ট এটা বিশ থেকে তিরিশ ফার্মাসিউটিক্যালসে যে এপিআই উৎপাদনের প্রণোদনা দশ বছর কর মুক্ত ভারতে এটা সীমিত সুবিধা আপনি বিনিয়োগকারী হলে কই বিনিয়োগ করতেন ইন্ডিয়ায় পাকিস্তানে না বাংলাদেশে বাংলাদেশের তরুণদের আমি তাই তৈরি হইতে বলি বাংলাদেশে কাজ খুঁজতে আসবে ইউরোপ থেকে বাংলাদেশে এই থামাইতে চায় ইন্ডিয়া এই জন্যই প্রফেসর ইউনুসের সরাইতে চায় তাড়াতাড়ি আমাদের বিজ্ঞজনেরা আমাদের পলিটিশিয়ানরা বুঝলাও দুই থেকে দুই হাজার একচল্লিশ পুরা বদলে যাবে বাংলাদেশ কেমনে বদলাবে সেটা বলতেছি এটা শুরুটা করে হবে এটা ফাউন্ডেশন করে হবে জিয়ার আমলে কেন সমৃদ্ধ অর্জন করেছিল জানেন জিয়া নিজে সৎ ছিলেন প্রধান নেতা সৎ থাকলেই বাংলাদেশের জন্য একটা বড় নিয়ামত বাংলাদেশের এলিটদের দের লুটপাট যদি বন্ধ হয় তাহলে দেশ আগায় যাবে প্রধান নেতা সৎ হইলে লুটপাট বন্ধ হয় দুনিয়াতে বাণিজ্য হয় সম্পদ সৃষ্টির জন্য যে দেশের সম্পদ যত বেশি সে দেশ তত বেশি অর্থনৈতিকভাবে মজবুত এই পৃথিবীর সম্পদ তৈরি এখন স্টিল বা সিমেন্টের উপর দাঁড়ায় তৈরি হয় না ডেটা বা আইডিয়ার উপর দাঁড়ায় তৈরি হয় দুই থেকে দুই এই সময়টা বাংলাদেশের জন্য ট্রানজিশনের যুগ আমাদের এই সময় বাংলাদেশকে পুরা বদলাই দিতে হবে কিভাবে বদলাবো আমরা ব্যবসা বাণিজ্যের গ্লোবাল ট্রেন্ডকে বুঝা সেই ঢেউয়ের উপরে উঠে বসবো শুধু অনুসরণ করলে হবে না ট্রেন্ড সেটল হতে হবে সলেন এক আলাদা লেন্সে দেখি কেমনে আমরা বাংলাদেশের ইকোনমিক্স এরা বদলাই দেবো আলো শোনাটা জটিল মনে হতে পারে অসুবিধা নাই সেলসালায় বুঝা যাবেন গ্লোবাল ইকোনমি 67% এখন সেবা কিন্তু সেবা শব্দটি একটু বোঝা মুশকিল বাংলাদেশে আমি এটা বলি যে এক্সপেরিয়েন্স ইকোনমি এক্সপেরিয়েন্স ইকোনমিতে আমরা খুব সহজে ঢুকা পড়তে পারব কিভাবে প্রথমে ধরেন আমরা ডিজিটাল নোম্যাড হাব করব নামটা ডিজিটাল এমন একটা জায়গা সেটা শহর হইতে পারে গ্রাম হইতে পারে নির্দিষ্ট ছান হইতে পারে যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা ডিজিটাল নামাডরা একসাথে কাজ করবে বসবাস করবে তো ডিজিটাল নমাড মানে কি মানে সেই সব মানুষ যারা ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে কাজ করে এবং এক জায়গা থেকে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ করে আমাদের ফ্রিল্যান্সাররা শুধু অনলাইনে কাজ করে কিন্তু এরা যদি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করতো বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ করতো তাইলে তারা হয়ে যেত ডিজিটাল নামার এরকম ডিজিটাল নামার অনেক আছে তো ডিজিটাল নামার হাবের বৈশিষ্ট্য কি এটা দ্রুত ইন্টারনেট থাকতে হয় সহজে ভিসা বা স্টে পারমিট পাইতে হয় অনেক দেশ ডিজিটাল নামারদের জন্যে স্পেশাল ভিসা অফার করে কো ওয়ার্কিং স্পেস থাকতে হয় যেখানে সবাই একসাথে বসে কাজ করতে পারে কম খরচে থাকা খাওয়া যাতে বিদেশি কর্মীদের স্বাচ্ছন্দ্যে থাকতে পারে তৈরি করতে পারে বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সাথে বালিতে আছে ইন্দোনেশিয়ায় সিয়াংমায় আছে আছে পর্তুগালে বা জার্জিয়া এ সমস্ত জায়গা ডিজিটাল নামাডাব হিসেবে পরিচিত অনেক লোকজন যায় ওখানে আমরা কোথায় ডিজিটাল হাব করতে পারি সুন্দরবনে করতে পারি কক্সবাজারে করতে পারি কক্সবাজার শুধু সমুদ্র সৈকত না আমরা স্মার্ট ওয়ার্ক স্টেশন রিসোর্ট করতে পারি হাই স্পিড ইন্টারনেট করতে পারি কোয়ার্কিং স্পেস দিতে পারি ই ভিসা দিয়ে বাংলাদেশে বিশ্বের ফ্রিল্যান্সারদেরকে আকর্ষণ করতে পারি আর কি করা যায় সার্ভিস সেক্টরে হিউম্যান এআই কোলাবোরেশন করতে পারি গার্মেন্টস শিল্পে এআই ডিজাইন টুলসের সাথে স্থানীয় কারিগরদের ক্রাফটম্যানশিপ জুড়ে দিয়ে বাংলাদেশি টেক্সটাইল প্যাটার্ন বিক্রি করতে পারি মার্কেট ডিজিটাল মার্কেট আর কি করতে পারি কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য বা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এথিক্যাল ট্রেনিং ডেটা তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তার এআই যেভাবে সে তার ভিত্তি হইলো ট্রেনিং ডেটা স্কুলে পড়ার মতো বা কলেজে পড়ার মতো এই ডেটা যদি পক্ষপাত দুষ্ট হয় অসম্পূর্ণ হয় সাংস্কৃতিকভাবে অসংবেদনশীল হয় তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সিদ্ধান্ত হবে ত্রুটিপূর্ণ বৈষম্যমূলক বা ক্ষতিকর এই এথিক্যাল ট্রেনিং করে সব ধরনের মানুষকে সব ধর্ম, ভাষা, লিঙ্গ সংস্কৃতি জাতিগত পরিচয়ের ভিত্তিতে যেন বৈষম্য না হয় সেই চেষ্টা করে প্রতি জানায়। যখন বিভিন্ন ভাষা বা সংস্কৃতির সাথে কাজ করে তখন সেই সঠিক ব্যাখ্যা এবং প্রেক্ষাপট জানা দরকার নাহলে ভুল অর্থ বা অপমানজনক ফলাফল আসতে পারে বিশ্বাসযোগ্যতা মানুষ তখনই এআইয়ের উপরে আস্থা রাখতে পারে যখন তারা দেখবে এর ফলাফলে ন্যায্যতা সহানুভূতি আছে নৈতিকতা আছে এথিক্যাল ডাটা সেই ভিত্তিটা গড়া দেয় আইনি আর সামাজিক ঝুঁকিও কমা যায় অনেক দেশে এখন এ আইন নৈতিকতা এবং জবরদিহিতা নিয়ে আইন তৈরি হইতেছে এথিক্যাল ডেটা ব্যবহার করলে ভবিষ্যতের আইনি জটিলতা এড়ানো যাবে আর কি স্থানীয় দক্ষতার মূল্যায়ন বিভিন্ন ভাষা সংস্কৃতি ধর্ম এই সমস্ত বোঝার জন্য কাজের সুযোগ তৈরি হয় যেমন বাংলা ভাষা লোকজ সংস্কৃতি এই সমস্ত লেভেলিং এর বিশেষজ্ঞরা আন্তর্জাতিকভাবে কাজ করতে পারেন যারা কোরআনের তাফসির জানেন তারা কোরআনের তাফসির বলতে পারেন বাংলায় এটা এথিক্যাল ট্রেনিং ডেটা হিসেবে যুক্ত হতে পারে বাংলাদেশের সংস্কৃতি বাংলাদেশের নৈতিকতা বাংলাদেশের মূল্যবোধ এইসব নিয়ে কোডিং ট্যাগিং করে আমরা ট্রেনিং ডেটা তৈরি করতে পারি আমরা যদি আমাদের কালচারকে প্রেমিনেন্ট করতে চাই বাঙালি মুসলমানের সংস্কৃতি এমনকি ইসলাম ধর্ম এমনকি বাংলাদেশের মূল্যবোধ তাইলে আমরা এথিক্যাল ট্রেনিং ডেটা বানাইতে পারি বিশাল বাজার এটা এটার মার্কেট ইন্ডিয়া নেবে না অন্য কেউ নেবে না কারণ এটা তো আমাদের কাজ এটা আমার জায়গা আমি মাস্টার এখানে বুঝে চাও এই এথিক্যাল এআই ট্রেনিং ডেটা এক্সপোর্টের সুযোগ আছে বিশ্বের বিভিন্ন দেশে আপনি যদি বাংলা ভাষা ইসলাম ধর্ম লোকসংগীত ঐতিহ্য সামাজিক প্রেক্ষাপট ভালো বোঝেন তাহলে এই সাংস্কৃতিক উপাদানগুলো লেবেলিং ট্যাগিং এবং শ্রেণিবিভাগ করে আন্তর্জাতিক প্রযুক্তি সংস্থার কাছে এথিক্যাল ট্রেনিং ডেটা হিসেবে বিক্রি করতে পারবেন এই কাজের মাধ্যমে একদিকে যেমন এআইকে সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে ন্যায্য নৈতিক এথিক্যাল মানবিকভাবে গড়ে তুলতে সাহায্য করবেন তেমনি এটা হইতে পারবে বাংলাদেশের জন্য একটা নতুন রপ্তানি খাত সাংস্কৃতিক জ্ঞান ভিত্তিক ডেটা এক্সপোর্ট দুই নম্বর তথ্য যা মনে রাখতে হবে তা হইতেছে ইনটেঞ্জেবল অ্যাসেট বা অদৃশ্য সম্পদ এস এন পি ফাইভ এর নব্বই পার্সেন্ট মূল্য হইতেছে অদৃশ্য এস এন পি ফাইভ হান্ড্রেড হইতেছে স্ট্যান্ডার্ড এন্ড পোর্স ফাইভ হান্ড্রেড ইন্ডেক্স গরিব না আর কি সহজভাবে বললে এটা একটা স্টক মার্কেটের সূচক যা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় পাঁচশোটা পাবলিক কোম্পানি শেয়ারের পারফরমেন্সকে একত্রে তুলে ধরে সহজ ভাষায় যদি ব্যাখ্যা করে বলি তাহলে ধরেন আপনি মার্কেটের সামগ্রিক অবস্থা জানতে চান তখন আপনি প্রত্যেকটা কোম্পানি খবর না দেখে শুধু শীর্ষ পাঁচশোটা বড় কোম্পানির অবস্থা দেখেন যেমন ধরেন অ্যাপল মাইক্রোসফট গুগল অ্যামাজন ইত্যাদি এই পাঁচশোটা কোম্পানির গড় ওঠানামা মূল্য বৃদ্ধি বা হ্রাস একত্র করে এস এন পি ফাইভ হান্ড্রেড সূচক তৈরি করা হয় যখন এই সূচক বাড়ে তখন বোঝা যায় মার্কেট ভালো

ইনটেঞ্জিবল বা অদৃশ্য সম্পদ মানে এটা বাড়ি কারখানা ছাপানো টাকা এমনকি সোনা ডায়মন্ড রূপা এই সমস্ত মতো না দোকান জায়গা জমির মতো না এগুলো ধরা যায় না ছোয়া যায় না বাংলাদেশের ইনটেঞ্জিবল অ্যাসেড হইতেছে এমন সম্পদ যেগুলো দেখা যাবে না ছোয়া যাবে না কিন্তু অর্থনৈতিক মূল্য আছে এবং দেশের প্রবৃদ্ধি এবং পরিস্থিতিতে ভূমিকা রাখে এগুলো ব্যক্তি প্রতিষ্ঠান বা পুরো দেশের ক্ষেত্রে প্রযোজ্য হইতে পারে আমাদের ভাষা ধর্ম নকশি কথা আমাদের ঐতিহ্য আমাদের মূল্যবোধ মুসলিমের স্মৃতি জামদানি ক্রিসাপাদ ওপেন সোর্স কোডিং কমিউনিটি বাংলা কন্টেন্ট অনলাইন অ্যাক্টিভিস্ট প্রবাসী আমরা সবাই আমরা ডিজিটাল হেরিটেজ লাইব্রেরি করতে পারি থ্রি ডি স্ক্যানিং করিয়া প্রত্নতত্ত্ব ঐতিহ্যবাহী পোশাক ডিজিটালাইজেশন করতে পারি এনএফটি আর্ট মার্কেট করতে পারি কি এটা কিভাবে কাজ করবে এনএফটি মানে হইতেছে নন ফান টোকেন এইটার আর্ট তৈরি করার একটা দুর্দান্ত উপায় দেশের সংস্কৃতি ঐতিহ্য ব্র্যান্ড ভ্যালু বিশ্ববাজারে তুলে ধরা এটি শুধু অর্থ উপার্জনের জন্য না বরং জাতীয় পরিচয়কে গ্লোবাল করার একটা স্মার্ট মাধ্যম আর একটু বিস্তারিত বুঝে দেখি এন এফটি আর্ট হলো ডিজিটাল আর্টের একটা ইউনিক কপি যা ব্লক নিবন্ধিত থাকে যেমন ডিজিটাল পেন্টিং ভিডিও ক্লিপ মিউজিক কবিতা এমন কি যে গিফ বাংলাদেশের ইন্টেনজিবল অ্যাসেট দিয়ে নিপি মানার কী কী বানাইতে পারি সংস্কৃতি লোক কাহিনী থেকে অনুপ্রাণিত ডিজিটাল আর্ট বানাইতে পারি জামদানি বা নকশিকাতার ডিজাইন আধুনিক রঙের রিএমাজিন করে আমরা বানাইতে পারি পয়লা বৈশাখের শোভাযাত্রা একুশে ফেব্রুয়ারি চব্বিশের বর্ষা বিপ্লব এই বিপ্লবের গ্রাফিতি ভিডিও ক্লিপ বৈশাখী মেলা এসব থিমে এনএফটি প্রিন্টিং করতে পারি অ্যানিমেশন করতে পারি লোক কাহিনী মাত মাঠ বেগুলো লক্ষ্মী নিয়ে ডিজিটাল ইলাস্ট্রেশন করতে পারি ঐতিহাসিক মুহূর্ত বা ব্যক্তি বর্ষা বিপ্লবের অ্যানিমেটেড ক্লিপ অডিও আর্ট বর্ষা বিপ্লবের পোস্টার ডিজাইন এনএফটি করতে পারি হিসা পাতাম জামদানি শিরোপাটি এসব নিয়ে এনএফটি অ্যানিমেশন করতে পারি মেড ইন বাংলাদেশ ট্যাগ নিয়ে গার্মেন্ট শ্রমিকের গল্প বলতে পারি সেটাকে এনএফটি করতে পারি সাউন্ড এবং মিউজিক এল এনএফ টি করতে পারি যেমন ধরেন আহ পল্লী গীতি ভাইয়া নজরুল গীতি বর্ষা বিপ্লবের র্যাপ এগুলো রিমিক্স বা ফিউশন ভার্সন এর প্রকাশ করতে পারি দোতারা বা একতারা যেগুলো আমাদের নিজেদের যন্ত্র সেই বাদ্যযন্ত্র যে পরিবেশনা করতে পারি এনে একটি তৈরি করতে পারি এটা কেমনে বিক্রি করতে হয় এটা তৈরি করতে হয় কেমনে এটা একটু বুঝাই কই মির্জা আব্বাসকে একটু কইয়া দিয়েন চান্দা তোলা ছাড়াও আগামী দুনিয়া উপার্জনের অনেক উপায় আছে উনি তো চান্দা তোলা ছাড়া কিছু জানেন না শিখে লেখ শিখে রাখুক প্রথম ধাপে আইডিয়া এবং ডিজাইন যেমন লোকশিল্প ইতিহাস কবিতা বা সাউন্ড ক্লিপ থেকে অনুপ্রাণিত হয়ে ডিজাইন তৈরি করতে হবে এখানে ডিজিটাল আর্টিস্ট বা এআই ইমেজ জেনারেটর ব্যবহার করতে পারেন দুই নাম্বার ব্লক সেনে এটা মিন্ট করতে হয় মিন্টিং বলে মানে একটা এন এফটি মার্কেট প্লেস যেমন ধরেন ওপেন সি এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে তারপর আপনার ডিজিটাল ফাইল আপলোড করতে হবে কইরা ব্লক সেলনে রেজিস্টার করতে হবে এটাই বলে মিন্টিং তিন নাম্বার ধাপ হচ্ছে স্যার বিক্রির জন্য তালিকাভুক্ত করতে হবে মূল্য ঠিক করতে হবে আপনি এটা রয়্যালটি সহকারে বিক্রি করলে কত নেবেন বিডিং করলে কত এগুলো ঠিক করলেন আপনার এনএফটি কিভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে তা গল্পের মাধ্যমে বলেন সার নাম্বার হচ্ছে প্রমোশন সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেন প্রবাসী বাংলাদেশিদের কাছে এবং এনএফটি কালেক্টর আছে তাদেরকে টার্গেট করে আপনি মার্কেটিং করেন আমরা মুসলিম নিয়ে দারুণ কাজ করতে পারি প্রাচীন ঢাকায় মুসলিমের হারানো কৌশল ন্যানো টেকনোলজি দিয়ে পুনরুদ্ধার করে একে বিশ্বের লাক্সারি ফ্যাশন মার্কেটে ফিরে আনা প্রকল্প নিতে পারি ন্যানো মাইক্রোস্কোপি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিয়া প্রাচীন সুতা এবং কটন প্রজাতি ফিরে আনতে পারি ন্যানো স্পিনিং এবং এআই ডিজাইন দিয়ে আধুনিক পোশাকে রূপ দিতে পারি গুজি বা প্রাদা এরকম বিখ্যাত ব্র্যান্ড যেগুলোর সাথে সাথে পার্টনারশিপ করে এক্সক্লুসিভ কালেকশন তৈরি করতে পারি স্টোরি টেলিং এবং হেরিটেজ ব্র্যান্ডিং দিয়ে উচ্চ মূল্যের বাজারে প্রবেশ করতে পারি বিশ্ববাজারে মেড ইন বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পাবে তাইলে বাংলাদেশের কারিগর এবং কৃষকের জন্য নতুন কর্মসংস্থান হবে বছরে বিলিয়ন বিলিয়ন ডলার আমরা এটা রপ্তানি করতে পারবো এক কথায় মুসলিমের ইতিহাসকে ভবিষ্যতের প্রযুক্তিতে বিলিয়ন পারি আমরা এখান থেকে তিন নাম্বার তথ্য মনে রাখতে হবে ক্রস ইকোসিস্টেম সেটা আবার কি সেটা আবার কি তথ্য মনে রাখতে হবে সেটা হইতেছে তিরিশ পার্সেন্টের গ্লোবাল রেভিনিউ এই ক্রস ইন্ডাস্ট্রি থেকে আসে কিরকম যেমন ধরেন টেলিমেডিসিন এটা ক্রস ইন্ডাস্ট্রি ইকোসিস্টেম সাথে আইটি মিলে কৃষি এবং টেকনোলজি জোরে লাগায় ভার্চুয়াল ফার্মিং করতে পারি বাংলাদেশের গ্রামের কৃষকেরা মেটাভার্সে তাদের জমির ডিজাইন টুইন বানাবে আইওটি সেন্সর দেওয়া রিয়াল টাইম ডেটা দেখা বিদেশি ইনভেস্টাররা এই ফল ফসল কিনতে পারবে তারপরে স্মার্ট ফিশারিজ ব্লকসেন করতে পারি ইলিশের সাপ্লাই চেন ট্র্যাক করতে ব্লকসেন ব্যবহার করতে পারি ইউরোপের সুপার মার্কেটে স্ক্যান করলে মাসে ইলিশ মাসে ভোক্তা দেখবে যে কোন মাঝ নৌকা থেকে কোন সময় কত তারিখে ধরা হয়েছিল এই ইলিশ কোন নদীতে ধরা হয়েছিল আর কি করা যায় ক্লাইমেট স্মার্ট ভিলেজ করতে পারি তখন সুন্দরবন সংলগ্ন গ্রামগুলোকে কার্বন নিউট্রাল টুরিজম জোন বানানো যায় ট্রাভেলাররা যারা আসবে টোকেন কিনবে গ্রিন টোকেন করবে তাহলে কার্বন অফসাইড করতে পারবে এটা আবার কি কার্বন অফসাইড টোকেন হইতেছে ট্যুরিস্টরা যখন বাংলাদেশে ভ্রমণ করবে তাদের ফ্লাইট গাড়ি হোটেল ইত্যাদি থেকে নির্গত হয় নির্দিষ্ট পরিমাণ কার্বন ডাইঅক্সাইড এই কার্বন ডাইঅক্সাইড নির্গত হওয়ার জন্যই পৃথিবীর উষ্ণতা বাড়ে সেই জন্য যে ঝড় ঝঞ্ঝাব জলোচ্ছ্বাস বন্যা দাবা নল এগুলো তৈরি হয় পৃথিবীর পরিবেশ নষ্ট হয়ে যায় কার্বন নিঃসরণ কমাইতে পারলে এগুলো কমে যাবে দেখেন না বন্যা হইতেছে গরম কত এগুলো কমে যাবে পৃথিবীর উষ্ণতা কমবে এই কার্বন নিঃসরণকে পাপ হিসাবে দেখা হয় পশ্চিমে আমাদের এই পশ্চিমের পাপ বোধকে কাজে লাগাইতে হবে তারা বাংলাদেশে আসলে একটা গ্রিন টোকেন কিনবে সে পাপকে মুছতে পারবে মানে এটার অর্থ হইল যে তারা এই গ্রিন টোকেনের যেটা দাম তার সম পরিমাণ অর্থ দিল যা এমন একটা প্রজেক্টে দিলো দিল যে প্রজেক্ট যতখানি কার্বন সে উৎপন্ন করে আসছে সেই পরিমাণে কার্বন শোষণ বা হ্রাস করবে সদ্বোধ এই টোকেনের বিনিময়ে কি করতে পারি টাকা দিয়ে আমরা সুন্দরবনে আশেপাশে গাছ লাগাতে পারি কার্বন টানবে সৌরবিদ্যুৎ বসাতে পারি কার্বন টানবে টয়লেট তৈরি করতে পারি ইকো টুরিজম করতে পারি প্রত্যেকটা টোকেন ট্র্যাকযোগ্য হবে ব্লক চেনের মাধ্যমে মানে কেউ জালিয়াতে করতে পারবে না তো ট্রাভেলারের লাভ কি যে আসবে তার লাভ কি এই গ্রিন টোকেন কিনে এক নম্বর লাভ হইতে যে পরিবেশবন্ধ পর্যটক হিসেবে আন্তর্জাতিক সার্টিফিকেট বা ব্যাস পাবে এটা কর্পোরেট সিএসআর বা ব্যক্তিগত সোশ্যাল প্রোফাইলে কাজে লাগবে খুব দামি জিনিস এটা পশ্চিমে অনেক দেশ কার্বন অফসেট ট্যুরিস্টের জন্য ট্যাক্স বেনিফিট পাওয়া যায় ইউরোপে তো পাওয়া যায় ইকো ফ্রেন্ডলি ট্রাভেলার লেভেল দেওয়া তারা অন্যদের তুলনায় বেশি সম্মান সুযোগ পাবে ডিসকাউন্ট পাবে এক্সক্লুসিভ ট্যুর পাবে বাংলাদেশের লাভ কি বিদেশি টাকা ঢুকবে গ্রামীণ পরিবেশ প্রকল্পে সরকারের কোনো খরচা ছাড়াই স্থানীয় মানুষ গাছ লাগাবে ইকো ট্যুর গাইডিং করবে গ্রিন হোটেল ম্যানেজমেন্ট করবে কাজ পাবে সুন্দরবনে উপকেলে এলাকার জলবায়ু সহনশীল হবে ক্লাইমেট রেজিলিয়েন্ট বলি আমরা সেটা হয়ে উঠবে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ গ্রিন ট্যুরিজম ব্যান্ডিং তৈরি হবে যা আরো টুরিস্ট এবং ইনভেস্টার টানবে আর কি করা যায় এডুকেশনের স্কিল স্টক এক্সচেঞ্জ করতে পারে শিক্ষাকে এখন আর শুধু সার্টিফিকেটের জন্য না ভবিষ্যতের ইনভেস্টমেন্ট হিসেবে ভাবা দরকার কেউ যদি নতুন স্কিল শিখে যেমন ধরেন কোডিং শিখলো ইংরেজি শিখলো সেই স্কিলের ভিত্তিতে সে অর্থনৈতিক সুবিধা পাইতে পারে যেমন ক্ষুদ্র ঋণ বা চাকরির সুযোগ অ্যাপ থাকবে চালক কৃষক সবার জন্য সহজ ভাষায় মিনিটের ভিডিও লেসন থাকবে বাস্তব ভিত্তিক স্কিল যেমন বেসিক কোডিং দৈনন্দিন ইংরেজি ডিজিটাল লেনদেন এসব শিখবে প্রত্যেকটা স্কোর্স শেষে পাওয়া যাবে ডিজিটাল ব্যাস যা হবে স্কিলের প্রমাণ এই ডিজিটাল ব্যাস জমা দিয়া লোকজন খুদ লোকজন ক্ষুদ্র ঋণ নিতে পারবে বা স্বল্প মেয়াদে কাজ নিতে পারবে এটা স্কিল প্রোফাইল তৈরি হবে তার যা ব্যাংক এনজিওর কাছে একজন ব্যক্তির স্কিল ক্রেডিট হিস্ট্রি হিসেবে কাজ করবে এইভাবে শিক্ষাকে আমরা ইনভেস্টমেন্ট হিসেবে ব্যবহার করতে পারি যেখানে শেখা মানে শুধু জ্ঞান না আয়ের পথ খুলে যাবে আর কি করা যায় গেমিফাইড ভোকেশনাল ট্রেনিং করা যায় গার্মেন্টস কর্মীদের জন্য আধুনিক প্রশিক্ষণ পদ্ধতি প্রথাগত ট্রেনিং তো একঘেয়ে সময় সাপেক্ষ তাই গার্মেন্টস কর্মীদের প্রশিক্ষণকে ইন্টারেক্টিভ গেমের মতো বানায় ফেলা যায় যাতে শেখাটাই হয়ে যায় মজার এবং কার্যকর একটা জিনিস কিভাবে করা যায় ভার্চুয়াল রিয়েলিটি এর সাথে মোবাইল সাইমুলেশন এক করতে হবে গার্মেন্টস এর মেশিন সেলাই কাটিং প্রেসিং এগুলো শেখানো হবে ভার্চুয়াল পরিবেশে ভার্চুয়াল রিয়েলিটি হেডসেট দিয়ে সাধারণ মোবাইল অ্যাপেই তিনশো ষাট ডিগ্রি ভার্চুয়াল ট্রেনিং করা সম্ভব ব্যবহারকারীরা মনে করবে যে তারা বাস্তবে মেশিন চালাইতেছে কাজ শিখতেছে প্রত্যেকটা মডিউল শেষ করলে পয়েন্ট পাবে লেভেল আপ হবে ডিজিটাল ব্যাস পাওয়া যাবে সঠিক সময় কাজ করলে পারফেক্ট স্কোর ফুল করলে ফিডব্যাক বন্ধু বান্ধবদের সাথে স্কোর তুলনা করার সুযোগ থাকবে ফলে প্রতিযোগিতা এবং আগ্রহ বাড়বে রিওয়ার্ডস থাকবে এবং যেটা বাস্তব সংযোগ থাকবে পয়েন্ট জমা হলে তার রূপান্তরিত হবে বাস্তব সুবিধায় যেমন প্রশিক্ষণের সার্টিফিকেট পদোন্নতির সুযোগ কর্মদক্ষতার ভিত্তিতে বোনাস বা ইনসেন্টিভ এটা কেন দরকার ধরেন অনেক গার্মেন্টস কর্মী পড়ালেখায় আগ্রহ বাড়াবে আপনি সেফটি বলেন প্রোডাক্টিভিটি বলেন কোয়ালিটি বলেন সবকিছুতে এটা উন্নয়ন করতে পারবেন এর ফলে একটা ডিজিটাল স্কিল ফাইল তৈরি হবে প্রত্যেক শ্রমিকের জন্য ভবিষ্যতে যে কোনো শিল্পে চাকরি পেতে ডিজিটাল স্কিল প্রোফাইল হবে তার পরিচয় পত্র আর কি হইতে পারে ডিজিটাল দ্বিতীয় প্রবাস আমরা মেটাভার্স এমবেসি খুলব আজকের দুনিয়া তো মানে প্রবাস শুধু মালয়েশিয়া বা ইউরোপে যাওয়া না ফিজিক্যাল বর্ডার এটা এখন ভার্চুয়াল মানে আপনি যেখানে থাকেন ডিজিটাল স্পেসে আপনি পুরো বিশ্বের সাথে যুক্ত হইতে পারেন এটাই হইতেছে দ্বিতীয় প্রবাস একটা ভার্চুয়াল অভিবাসন সুযোগ এনে দেয় কাজ ব্যবসা সংস্কৃতির এবং আন্তর্জাতিক পরিস্থিতির আমরা মেটাভার্স এমবেসি খুলব এটা হবে বাংলাদেশের ভার্চুয়াল দূতাবাস কি হবে এতে বাংলাদেশের ওই মেটাভার্স এমবেসিতে ডিজিটাল প্যাভিলিয়ান থাকবে সেখানে থাকবে আমাদের ব্যবসা সংস্কৃতি স্টার্ট আপ এবং উৎসবের ভার্চুয়াল ঠিকানা এখানে কালচারাল ইভেন্টস থাকবে লাইভ এবং ভার্চুয়াল আমাদের নববর্ষের ফেস্টিভাল থাকবে ঈদ থাকবে জামদানি ফ্যাশন শো থাকবে নকশিকাতা প্রদর্শনী হবে লোকসঙ্গীত হবে কনসার্ট হবে নাটক হবে নাচ গান সব ভার্চুয়াল মঞ্চে ডিজিটাল শপ থাকবে এক্সপোর্ট বুথ থাকবে সেখানে জামদানি হস্তশিল্প হোম ডেকোরেশনের পণ্য এনএফটি যা আগে বললাম এটার প্লেস থাকবে প্রবাসী দের জন্য রেমিটেন্স ইনভেস্টমেন্ট গাইড থাকবে বাংলা কোচিং থাকবে প্রবাসীদের ছেলেমেদের জন্য সব ভার্চুয়াল সহায়তা ভার্চুয়াল সেবা দান করব এখানে আমরা ই পাসপোর্ট অ্যাসিস্টেন্স দেব সাকরি সংক্রান্ত গাইডলাইন দেব ভার্চুয়াল কনসালটেশন দেব এখানে স্টার্টআপ এবং ইনোভেশন জোন থাকবে বিশ্বের যে কোনো জায়গা থেকে তরুণেরা বাংলাদেশের স্টার্ট আপ প্রজেক্টের যে পিস সেটা শুনতে পারবে যে কেমন এই স্টার্ট এই স্টার্ট আপ বিনিয়োগ করা যাবে কিনা ফান্ডারদের সাথে নেটওয়ার্ক করে দেবে এর কারণ হচ্ছে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার এবং এক্সপোজারের ঘাটতি আছে ডিজিটাল দ্বিতীয় প্রবাস মনে হচ্ছে যে ঘরে বসে আন্তর্জাতিক পরিচয় এবং অংশগ্রহণ বিশ্ব যেখানে আমাদের দোরগড়ায় চলে আসছে ওইখানে বাংলাদেশের দরজাটাও মেটাভার্সে খুলে দিতে এটাই হবে ভবিষ্যতে ডিজিটাল নেশন মডেলের প্রথম পদক্ষেপ বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন হইল বিএনপি যথাযথ কইছে যে নির্বাচিত সরকারের উপরে বিনিয়োগকারীদের আগ্রহ থাকে কথাটা আমির খসু ভাই একেবারে ঠিক না আমি বাংলাদেশের এক্সাম্পল দিই দুই হাজার সালে তখন তো ওয়ান ইলেভেনের সরকার আপনাদের পাশের লাথি দেখা দেয় দিয়ে তারপর আসছিল অনির্বাচিত সরকারই তো ছিল এফডিআই প্রবাহ প্রায় এক বিলিয়ন ডলার ছাড়া যায় এইটারে রেকর্ড ছিল আমি কৃষ্ণ ভাই আপনি তো সিনিয়র নেতা কথাবার্তা তো বুঝা বলবেন আপনি অ্যাকাউন্টিং এ মনে পড় গেছে করেছেন করেছেন তাও তো আপনার জানা থাকার কথা যে যারা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করে তারা তিনটা সিম্পল জিনিস দেখা করে এইটারে বলা হয় ড্যানিংস ওএলআই প্যারাডাইম অথবা একলেক্টিক প্যারাডাইম এটা বিখ্যাত একটা স্কলারলি মডেল যা বিদেশি বিনিয়োগ ব্যাখ্যা করতে ব্যবহার করা হয় ওএলআই মানে হইতেছে ওতে ওনারশিপ ওনারশিপ অ্যাডভান্টেজ কোম্পানির নিজস্ব প্রযুক্তি ব্র্যান্ড প্যাটেন বা ম্যানেজমেন্ট দক্ষতা কেমন এইটার উপরে ভিত্তি করে এই ওটা বিবেচনা করা হয় এল হচ্ছে লোকেশন অ্যাডভান্টেজ যে নির্দিষ্ট দেশের মানে যে দেশে বিনিয়োগ করতে যাচ্ছে সে দেশের ভৌগোলিক অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক সুবিধা কি আছে সেটা দেখে আর আইতে হইতেছে ইন্টারনালাইজেশন অ্যাডভান্টেজ মানে কোম্পানি কেন নিজেই বিনিয়োগ করবে অন্য কাউকে লাইসেন্স না দিয়া এই মডেলটা দিয়ে ব্যাখ্যা করা যায় যে কেন এফডিআই আসবে বিনিয়োগ কেন করবে কিসের ভিত্তিতে বিনিয়োগ করবে আপনি যে লোকেশন অন এডভান্টেজ এই লোকেশন এডভান্টেজ অংশের মধ্যে খেয়াল করলে দেখবেন যে রাজনৈতিক স্থিতিশীলতা গুরুত্বপূর্ণ নির্বাচিত সরকার আছে কিনা সেটা গুরুত্বপূর্ণ না আমলিকে যে 173 দিন হরতাল করেছিল আপনাদের আমলে বিএনপির আমলে সেটা তো নির্বাচিত সরকারই ছিল কেন করেছিল এবার বুঝছেন তো আর আপনাদের যে চুষ্টি চুষি এসেছিল আওয়ামী লীগ এতদিন যে আপনারা ঈদের পরে তীব্র আন্দোলনে হুঙ্কার দিতেন কেন দিতেন বুঝেছেন তো আপনারা এই দেখায় একশো দিন হরতালে বিদেশি বিনিয়োগে কি ক্ষতি হয়েছিল কি করা গেছিল এই একশো দিন হরতালের এর দিয়ে কত দিন জানেন একানব্বই থেকে ছিয়ানব্বই খেলতে যে আমলে একানব্বই আনুমানিক এসেছিল বিশ থেকে তিরিশ মিলিয়নের মতো মাত্র পঁচানব্বইটা বাইরে একশো মিলিয়নের কিছু বেশি হয়েছিল গড়ে পঞ্চাশ থেকে আশি মিলিয়ন আসছিল বছরে কিছুই না এবার তুলনা দিয়ে আওয়ামী লীগ আমলে ছিয়ানব্বই দুই হাজার একে আওয়ামী লীগ আমলে এফ দিয়ে আসছিল গড়ে দুইশো থেকে তিনশো মিলিয়নের মতো বুঝেছেন তো কিছু ছিলেন এবং আপনাদের নির্বাচিত সরকার ছিল তো কেন তখন দিয়ে আসে নাই ব্যাখ্যা দেন এটার তাই আমি খুশি ভাই এমন কিছু কইয়েন না যেটা আপনি ডিফেন্ড করতে পারবেন না যেটা বললে মনে হবে যে বিষয়টা নিয়ে আপনার কোনো গভীর বোঝাপড়া নাই তো বিনিয়োগ সম্মেলন নিয়ে আমি বাকশালীদের পুচ্ছে আগুন ধরবে ধরাটাই স্বাভাবিক দেশের উপকার হইলে দেশ আগায় গেলে তো ওদের সমস্যা কিন্তু মনে হচ্ছে বিএনপি নয় বুদ্ধিজীবীদের ভালো লাগে নাই যেমন একটা সফল সম্মেলন হইল। তো দেখলাম ডাক্তার জাহেদ খুব তুচ্ছ তাচ্ছিল্য করে একটা ভিডিও করেছে যে বাংলাদেশে কে বিনিয়োগ করবে গ্যাস নাই পাওয়ার নাই রিজার্ভ নাই ইত্যাদি দি মেলা কিছু আর কি বলবো ডাক্তার জাহেদ যদি সব কিছু নিয়ে মতামত দিতে যায় তাহলে তো মুশকিল বিজনেসটা রাজনীতি না ডাক্তার জাহেদ এটা একটা স্পেশালাইজ স্কিল আমি ভাবছিলাম যে বাংলাদেশ কোথায় যাবে যে কথা আশিক বলিছে সেটা আরো স্পষ্ট করব কিন্তু আমার মনে হইতেছে যে ডাক্তার জাহেদের কথার উত্তর দিই তার আগে আর একটা কথার উত্তর দিয়ে দরকার আছে কারণ আবার আজকে দেখলাম যে দুই সাংবাদিক এক ডাবল ড্রপ আর এক অনুসন্ধানী আবার সেই অনুসন্ধানের পর শেয়ার দিয়েছে আর বিশিষ্ট বিজ্ঞ বিরিয়ানির দোকান থেকে চান্দা নেওয়া পাবলিক আর তারা কইসে যে ইজ অফ ডুইং বিজনেস নাকি ভালো না বাংলাদেশে তাই এসব কইরা বিনিয় আসবি না বিনিয়োগ ওখানে কথা শুনলে আসবি হ্যাঁ আরও কী বে মেলা কিছু কইসে ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইসে তাই হয়েছে কি বাংলাদেশে সাংবাদিকদের কারো কারো হারকিলি সহ শখ জাগে মানে সে সবার বেশি বুঝে মকাস বিজ্ঞান থেকে ফিলোসফি কৃষি শিল্প বাণিজ্য থেকে সমাজবিজ্ঞান ডাক্তারি থেকে প্রকৌশল রাজনীতি থেকে রাষ্ট্রনৈতিক কূটনীতি কোন কিছুই তাদের জ্ঞান থেকে বাদ যায় না খালি নিজের প্রাতিষ্ঠানিক লেখাপড়াটা শেষ করতে পারে না আর কি হ্যাঁ তা আর আর নিজের ভিতরের অন্তঃসার শূন্যতা মূর্খতা আর অসভ্যতা মাঝে মাঝে ফসাত কইরা বের হয়ে যায় ভিন্ন ধর্মের মানুষকে কাফের বইলা গালি দেয় উর্বস্ত কাফের একটা আমার কাছ থেকে একটা জিনিস আমাকে মেলা রিকোয়েস্ট করে মেল দিছিল ওর বসে কপি দিয়া তাই ওর বসের নাম জানি ওর বস তো কাফের ও ওর হিসাবে কাফের তো ওই বসের কথা উঠে বসে কেন উই লন্ডনে থাকি বা কেন তো কাফের দেশ মানিক বন্দ্যোপাধ্যায় ইংকা মানুষের জন্য প্রাগৈতিহাসিক বলে একটা গল্প লিখেছিল গল্পটা কি এটা মজার গল্প এটা কইনি আর ডাকাত ডাকাতি করতে যে আহত আর লুলা হয়ে যায় নাম ভিকু তারপরে ভিক্ষা করা ধরে এই যে কচু যেমন মোট আজিজের সাথে ব্যবসা করতে গিয়ে ধরা খেয়েছিল না তারপরে অনুসন্ধানে চাজিছে তার সাথে মিল আছে কলে তো ওই একই জায়গায় এক স্বামী স্ত্রী করে ওই ভিগারি মাইয়া ওই যে স্ত্রী তার নাম পাসি ওর পায়ে পসা পচা ঘা আছে সেটা হইতেছে সম্পদ ওইটা দেখায় ভিক্ষা নেয় তো ওই যে ওই যে অনুসন্ধানী সাইজা কিছু জিনিসপত্র কাছ থেকে বাগায় না না মানুষের কাছাকাছি যে বাগায় না ওইটাই তার সম্পদ আর কি তো এক রাতে ভিকু পাসির স্বামীরে মেরে ফেলে তো পাসির পিঠে তুই পলাইতেছে আকাশের সাজ ওই অন্ধকারে দুই প্রাণী চলিচ্ছে আর গল্পটা শেষ হইতেছে এইভাবে বাংলা সাহিত্যের সবচেয়ে চমৎকার গদ্য এটা সবচেয়ে ক্লাসিক সবচেয়ে সাহিত্যিক লাইন এগুলো বলি আপনার শুনে হয়তো ওই চাঁদ আর এই পৃথিবীর ইতিহাস আছে কিন্তু যে ধারাবাহিক অন্ধকার মাতৃগর্ভ হইতে সংগ্রহ করিয়া দেহের অভ্যন্তরে লুকাইয়া ভিক্ষু ও পাচি পৃথিবীতে আসিয়াছিল এবং যে অন্ধকার তাহারা সন্তানের মাংসল আবেষ্টনীর মধ্যে গোপন রাখিয়া যাইবে তাহা প্রাগ ঐতিহাসিক পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই কোনদিন পাইবেও না এই যে অনুসন্ধানী যে ধারাবাহিক অন্ধকার নিজের মাংসল আবেষ্টনীর মধ্যে লুকাইয়া পৃথিবীতে আসিয়াছিল লন্ডনের আলো তাহার নাগাল পায় নাই কোনোদিন পাইবেও না যাই হোক যেটা কইছে সেটি ঠিক আছে ঠিক কইছে এই যে ইজ অফ ডুইং বিজনেস এটা সুযোগ করতে বিশ্ব ব্যাংক সালে এটা বন্ধ করে এর প্রধান কারণ ছিল তথ্য জালে এটি এবং রাজনৈতিক প্রভাব চীন সৌদি আরব এবং আজার বাইজানের র্যাঙ্ক উন্নত করতে বিশ্ব ব্যাংকের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গবেষকদের উপর চাপ দিছিল তদন্তে এ অনিয়মের প্রমাণ মেলে তো তারপরে বিশ্বব্যাংক এই সিদ্ধান্ত নিয়ে 2021 সালে এটা বন্ধ করে দেয় এবং নতুন একটা সূচক তৈরির উদ্যোগ নেয় নতুন সূচকটা কী নতুন সূচক হইতেছে বিজনেস রেডি এটাকে বি রেডি বলে এটাও ওয়ার্ল্ড ব্যাংকের একটা সূচক 2024 সালে বিশ্বব্যাংক চালু করে এই বি রেডি যা ব্যবসা পরিচালনা পরিবেশ সক্ষমতা পরিমাপ করে এই 10টা সূচকের মাধ্যমে এটা মূল্যায়ন করে যেমন ব্যবসা স্বরূপ কর প্রদান চুক্তি প্রয়োগ বৈদেশিক বাণিজ্য শ্রম নিয়োগ সম্পত্তি রেজিস্ট্রেশন ইত্যাদি বাংলাদেশের অবস্থান এই বি রেডিতে কত বিশ্ব নতুন বি রেডি সুযোগে বাংলাদেশ পঞ্চাশটা দেশের মধ্যে উনত্রিশতম উইজেটে দেখাইছে পাঁচ বছরে পুরানা হ্যাঁ ২০২০ সালে বাংলাদেশের অবস্থান ছিল একশো দেশের মধ্যে একশো আটষট্টিতম তো পঞ্চাশটা দেশের মধ্যে উনত্রিশতম এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে ভালো হয়েছে অনেক ভালো হয়েছে না তো গুগল কইরে আর বুদ্ধিজীবী কত বাংলাদেশে বিনিয়োগ আসবে বিপুল বিনিয়োগ আসবে কারণ বিনিয়োগ ডেস্টিনেশন হিসেবে বাংলাদেশের অনেক অ্যাডভান্টেজ আছে আগামী পাঁচ বছরে এই দেশে আপনি চিনতে পারবেন না আমি একটা এক্সাম্পল দিই

কত চাকরি হবে চিন্তা করেন আমার এই টিমে রাখিছে যারা কাজ করিচ্ছে এটা নিয়ে তো এই মার্কেট এক্সেস নিয়ে পড়াশোনা করা লাগছে পড়ে পড়ে বোঝা এই জিনিসটা কি তো আর বাংলাদেশ কেন একটা ডেস্টিনেশন তা বুঝতে পারছি